রাতে অপরিষ্কার থালাবাসন রেখে ঘুমালে মারাত্মক দুইটি বিপদ ওই পরিবারের উপর নেমে আসে সাইয়েদানা আলী রাদিয়াল্লাহু কাছে একবার এক মহিলা এসে জানালেন তার পরিবার থেকে বিপদ আপদ কোনোভাবেই দূর হচ্ছে না এর কারণ কি সাইয়েদানা আলী রাদিয়াল্লাহু আনহু মহিলাকে জিজ্ঞেস করলেন তোমার ঘরের মধ্যে কি রাতের বেলায় অপরিষ্কার থালাবাসন এগুলো রেখে তুমি ঘুমিয়ে যাও নাকি ওই মহিলা বলছেন আলী আপনি কিভাবে এটা জানলেন আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহিSalam বলেছেন যেই ঘরে অপরিষ্কার জিনিস থাকে যেই ঘরের মধ্যে দুর্গন্ধযুক্ত জিনিস থাকে ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না আর রহমতের ফেরেশতা যেই জায়গায় প্রবেশ করে না সেই জায়গায় শয়তান জিন দুষ্ট জিন প্রবেশ করে সব নোংরা জিনিসের মধ্যে এই দুষ্ট জিনরা প্রবেশ করে সুতরাং নিশ্চয়ই তুমি রাতে তোমার ঘরের মধ্যে অপরিষ্কার থালা বাসন রেখে তুমি ঘুমাতে যাও যার কারণে তোমার ঘর থেকে বিপদ দূর হয় না কোনো পরিবারে যদি রাতের বেলায় এই অপরিষ্কার থালা বাসন রেখে ঘুমানো হয় বিশ্বাস করেন দুইটি বিপদ অবশ্যই নেমে আসতে পারে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে স্বামী স্ত্রীর মাঝে কলহ স্বামী স্ত্রীর মাঝে মহাব্বত না থাকা এই সমস্যা কিন্তু বর্তমান ম্যাক্সিমাম পরিবারের মধ্যে দেখা যায় এর কারণ কি দুষ্ট জিন এটা তার অন্যতম একটি মিশন সে স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকুক স্বামী স্ত্রীর মধ্যে একটা মহাব্বতের রিলেশনশিপ থাকুক এটা দুষ্ট জিন চায় না এবং কি ইবলিস সমুদ্রের উপর তার আসন গারে সমুদ্রের উপর আসন গেড়ে কোন জিন কি অপরাধ সারা দিন করেছে মানুষকে দিয়ে কি অপরাধ করিয়ে নিয়েছে এই ডাটা কালেকশন করে কোন কোন দুষ্ট জিন কোন কোন ইবলিস এসে বলে আজকে আমি অমুক মানুষকে দিয়ে হত্যা করিয়েছি কেউ বলে অমুক মানুষকে দিয়ে জেনা করিয়েছি আবার কেউ বলে অমুক মানুষকে দিয়ে আমি অপরাধ করিয়েছি এরপর যে জিন এসে বলতে পারে আমি স্বামী এবং স্ত্রীর মধ্যে তাদের সম্পর্ক নষ্ট করে দিয়েছি তালাক পর্যন্ত দিয়ে দিয়েছি এরকম কথা যে জিন বলতে পারে ইবলিস তখন ওই জিনকে পুরস্কৃত করে বুখারিতে এই হাদিসটা এসেছে আল্লাহর হাবিব ইসলাম জানিয়েছেন ইবলিস সবচেয়ে বেশি খুশি হয় কোন স্বামী এবং স্ত্রীর মাঝে যদি তালাক হয়ে যায় সুতরাং স্বামী স্ত্রীর মাঝে এই সম্পর্ক নষ্ট করার ক্ষেত্রে ইবলিসের একটা মারাত্মক খাত থাকে যে ঘরগুলোতে রাতের বেলায় অপরিষ্কার ফেলা বাষ্ফল রেখে ঘুমিয়ে যাওয়া হয় ওই ঘরগুলোতে স্বাভাবতই এই নোংরা জিনিসে দুষ্ট আনাগোনা হয় তারা এগুলো থেকে আহার গ্রহণ করে এবং কি এরকম অবস্থায় পেলে ওই ওই ঘরে পরিবারে স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্কের সমস্যা করার জন্য ইবলিসের একটা বড় ধরনের হাত থাকে সুতরাং প্রিয় ভাইরা এই জিনিসটা আপনারা খেয়াল করবেন যদি পরিবারে স্বামী স্ত্রীর মহব্বত কম থাকে এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন রাতের বেলায় ঘরে জন্য কখনোই অপরিষ্কার জিনিস না থাকে দুর্গন্ধজনক জিনিস না থাকে দুই নাম্বার যে ক্ষতিটা পরিবারের উপর নেমে আসে সেটা হচ্ছে পরিবার থেকে বাড়াকাল ল হরফ